স্নান করে চলে এসেছি, আর এখন আমি করব হচ্ছে তিতলির জন্যে। তার আগে দেখাই আমি কি রান্না করলাম। আমি করেছি এই যে কাঁকড়া, এটাই করেছি, আর কিছু করিনি। আর তিতলির জন্যে এখন করব একটু, এখান থেকে তেল নেব, একটু ভাত ভাজবো তিতলির জন্য। রসুন ফোড়ন দেবো, দেবো একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো চিংড়ি মাছ, আর এই যে সকালে করেছিলাম ভাত, বেশি দেবো না, তিনি বেশি খাবেন বলে মনে হয় না। আর দিয়ে দেবো একটু লবণ। তিতলি যেহেতু খাবে, আমি খেলে লঙ্কাটা রেখে দিতাম, তিতলি যেহেতু খাবে লঙ্কাটা ফেলে দিলাম। হয়েই গেছে, একটু গ্যাসটা কমিয়ে এখন রেখে দেবো। আর এই যে খেয়ে দিয়ে রেডি হয়ে আজকে একটা বিশাল শুভ কাজে যাচ্ছি। না কোথায় যাচ্ছি সেটা বলবো না, শুভ কাজটাকে কিছু বলবো না, কেননা জীবনে অনেক দেখলাম যে এই ফ্ল্যাট বুক করার থেকে পেছনে পেছনে চেনা লোকও ভীষণ অচেনা হয়ে গেছে। তো সেই কারণে আগে তো কিছু করলেই বলতাম, এখন আর বলবো না, সেটাই ডিসাইড করছি। তা চলো যাই, যতটা পারবো ততটা তোমার সঙ্গে শেয়ার করব। চলো ভাই একটু খোলো।
হ্যাঁ, নাম্বার পাঠিয়ে দিয়েছি, একবার কথা বলে নেন। হ্যাঁ, কথা বলে নিন একবার। হ্যাঁ, কথা বলে।
বেরিয়ে পড়েছি। প্ল্যান ছিল তিতলিকে স্কুল থেকে নেব, কিন্তু যা টাইমের অবস্থা দেখছি তিতলির বাস অলরেডি ছেড়ে দিয়েছে। আর এই দেখো, যেটা ভেবেছিলাম সেটাই, তিতলির স্কুল বাস আমাদের আগেই আমাদের সামনে দিয়েই এগিয়ে গেল। তো আঙ্কেলকে ফোন করে বললাম ওকে নামিয়ে দেওয়ার কথা, আঙ্কেল নামিয়ে দিয়েছে।
আচ্ছা,
চল বাড়ি চল, রেডি হয়ে তারপরে যাবি। চল ভাই।
তোমার গাড়ি দেখেছি আমি।
তাই
ফোন দাও।
বাস আর গাড়ি একসাথেই যাবে। কি খাইছে?
প্যাটিস।
তো কথা তো ছিল স্কুল থেকে নেব, সেই জন্যে খাবারটা প্যাক করে নিয়ে এসেছিলাম। খেতে তো দিলাম, কিন্তু মনে হচ্ছে কিছু একটা বলবে। খেতে না পারলেই ভালো না?
কি এটা?
দেখ তুই কি।
নিজের দুশ্মনকেও এটা খাওয়াতাম না আমি। কি বাজে মানুষ, যাই ভেবেছে বাচ্চা মেয়ে স্কুল থেকে এসে দেখবে না খেয়ে নেবে।
খেয়ে নাও।
কি আমি কি তোমার দুশ্মন?
হুম, খাও খাও।
এটা কি এনেছো? লিটারালি ভাত।
হ্যাঁ,
ইস,
ভেজে নিয়ে এসছি তো।
ছাতা খুলে বসে আছে কেন?
বাড়িতে ফিরে এসেছি, তিতলিকে আর স্কুল অবধি যেতে পারিনি, চাপাডালির ওখান থেকেই নিয়ে চলে এসেছি। তো এখন বাড়িতে চলে আসলাম, তিতলি একটু চেঞ্জ করে নিক। আমি যদিও জামা কাপড় নিয়ে গেছিলাম যে তিতলিকে চেঞ্জ করাবো করে, বাট স্কুল অবধি তো আর পৌঁছতে পারিনি। আবার বাড়ি এসেছি, যাক ভালোই হয়েছে, একটু ফ্রেশ হয়ে তবে বেরোতে পারবো। কিন্তু মুশকিল হলো গুল্লুর কলেজটা ছুটি হবে 4টের সময়, পৌঁছাতে পারি কিনা সেটাই দেখার। আর রাস্তায় আজকে প্রচণ্ড জ্যাম। জামা কাপড় নিয়ে গেছিলাম যে তিতলিকে স্কুল থেকে গিয়ে চেঞ্জ করাবো, চেঞ্জ করে নিয়ে যাবো। আসতেই এত দেরি করলো, ওই জন্যে তিতলিরগুলো নামাই। মামা এই যে তোমার জিন্স দিয়ে দিয়েছি। ও দাঁড়াও, ওটা কার? তোর না ওটা? ওটা দাদার বোধ হয়। দে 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 দে, আবার দাদা আবার খ্যাটখ্যাট করবে। গুল্লুরটা দিয়ে দিয়েছি তিতলিকে, এই নে এই নে, নাও বাবা। এই যে গুল্লুর প্যান্টটা দিয়ে দিয়েছিলাম তিতলিকে। তিতলির জন্য এই যে জুতোও নিয়ে গেছিলাম, এই যে তিতলির জুতো। আর এইটা এই যে বাজে খাবার খাইয়েছি জোর করে কিছুটা। তো এখন বেরিয়ে যাচ্ছি। আর
গুল্লুবাবুর জামা নিয়ে নিয়েছি, একটা জামা দুটো প্যান্ট, জানি না তিনি কোনটা পরবেন। আমাকে বলেছিল কালো জামা নিতে, কিন্তু কালো শার্টটা কোথাও পেলাম না। তাও একবার দেখে যাই যদি পাই। কালো শার্টটা হলে আমি নিশ্চিন্ত হয়ে যেতাম।
আয়রনে মনে হয় নেই, এখানেও নেই, কোথাও নেই, আয়রনেই হবে। আজকে জুতো ধুয়েছি তো বটে, বাট একটা জুতোও শুকোবে না, সে কাদার মধ্যে সব জুতোগুলো নোংরা হয়েছিল। তা আজকে ধুয়ে দিয়েছি এগুলো, একটু জল ঝরিয়েছি কিন্তু আর তারপরে আর মশা মশা। এবার মাছি বেরো বেরো বেরো, হ্যাঁ গেছে। তো এগুলো তো এখানে দিয়ে গেছি, যদি একটু তাপে তাপে শুকায়। তাপ কোথায় দেখো বাইরের অবস্থা। ও সোনামা, সোনামা, ও সোনামা, সোনামা, হয়েছে? করো মা, এই নাও। চলো বেরিয়ে পড়লাম, আর ভালোই হলো, তিতলি একটু খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে যেতে পেরেছে। চলো মা।
কি আমি কি ঢুকালাম?
আর এত সুন্দর আকাশটা এখন রোজই হয় এরকম বৃষ্টি হওয়ার পরে। তো আর এই সময়টা, এই 3টে 3:30 এই সময়টা থেকে না এয়ারপোর্টের এই জায়গাটা হয়ে যায় দর্শনীয় স্থান। তো দেখো কত উঁচু উঁচু থেকে যেখানেই একটু স্ল্যাব পায় বা কিছু পায় সেখান থেকে সেখানেই উঠে পড়ে লোকজন, আর ওখান থেকে প্লেন দেখে।
আমাকে কথা বলতে দেবে না, নিজে হাসবে। যার সঙ্গে গল্প করছি সে স্কুল যায়নি, সব স্কুলে কি হয়েছে সেই সব বর্ণনা চলছে এখন। সার্ভিস রোডটা ধরবে। এখানে অনেক ছুটি হয়নি আজকে, 4টে তো বেজে গেল।
আমাকে একটা লাইভ লোকেশন পাঠাতে বললো।
কে দাদা? তা তুই বলতে পারলি না আমি চলে এসেছি।
লাইভ লোকেশন পাঠিয়ে দিয়েছি তো।
নিতে এসছি গুল্লুকে।
হয়ে যাবো না, দাঁড়াবো।
না একটু দাঁড়াও, এখানটা দিয়ে বেরোবে না নাকি?
গেট 1।
গেট ওয়ানের আর সামনে চলো একটু। এই ছুটি হলো সবে।
আসছে?
না না,
কল করো।
কল করবো কেন, দাঁড়া। মতো ওই যে গুল্লু বাবু। এ বাবা, এত স্টুডেন্ট!
কি? বাইক।
এটা কোন ইয়ার সব? First year. ই বাবা, বেরোচ্ছে তো বেরোচ্ছেই। এ ভগবান,
লাইব্রেরি কার্ডটা মনে হয় হারিয়ে গেল।
কি হবে তাহলে?
জানি না।
যাদবপুর যাবো। হ্যাঁ,
গুল্লু তিতলি গেছে চিকেন পকোড়া খাবে, কারণ গুল্লু একদম কলেজ থেকে নিয়ে নিয়েছি। আর তিতলিও তো সেরকম খায়নি, অল্প একটু খেয়েছিল, খিদে পেয়ে গেছে। তো ওরা গেছে চিকেন পকোড়া খাবে। আর এই দেখো বিড়াল দেখতে পেয়েছে, বিড়াল দেখে তিনি তো নিচে নেমে চলে এসছেন।
ওর নিচে বিড়াল
এইবার নিচে তল্লাশি চলছে তার, তিনি কোথায় আছেন।
নেবো না, নেবো না।
দাও না মা,
শান্তি
দাও। হবে।
না মা।
যে কাজে মেইনলি এসেছিলাম সেই কাজটা হয়ে গেছে। আর এখন আমরা যাব কোথায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা চলে এসেছি এখন সাউথ সিটি মলে।
আজকে আমরা ঠিকঠাক এসে উঠেছি, ঠিকঠাক সাইডে। চলে এসেছি কেএফসিতে, এই যে তিতলির জন্য খাবার নেবো তাই। গুল্লু বাবু যাচ্ছে, গুল্লু বাবু নেবে ট্যাকো বেল থেকে খাবার। দেখ কি সুন্দর করছে, দেখো কি সুন্দর জিমন্যাস্টিক
করলো।
মেয়েটা খুব আনন্দ পেয়েছে, সমানে বল খেয়ে যাচ্ছে দেখো।
খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে আর এখন বাড়ি ফিরে যাচ্ছি। আর এই দেখো কত সুন্দর লাগছে ওপর থেকে মলটা দেখতে। যাওয়ার পথে চলে আসলাম আমুদি মাছ ভাজা নিতে। গুল্লু তিতলি এখান থেকে চিকেন পকোড়া খেয়েছিল।
থেকে ওটা কি কারোর জন্য ভাজছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও।
হবে না ডাক্তারবাবু, সত্যি।
মাছ ভাজা নিয়ে নিয়েছি আর এর সাথে সাথে ব্লগটাও শেষ করছি। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দে থেকো।